Hello my family members, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলের কাছেই অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে আমি আমার বেবির জন্য একটা শাড়ি মেক করতেছি, এখানে সেটাই মেপে নিচ্ছি যে আমি আর কি কুচির জন্য একচল্লিশ ইঞ্চি পরিমাণ রাখবো, বাদ বাকি আমি যেটুকু থাকবে সেটুকুকে আঁচল করে দেব। তো এখানে আমি আর কি সেই শাড়িটা কুচি করে নিলাম। এই দেখেন আমি কুচি করে নিচ্ছি, যদিও নিজে শাড়ি পরাতে পারি না, আর যেহেতু নিজে বানাতে পারি সেজন্যই আর কি নিজে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি আর কি কুচি করে নিলাম। তো এইভাবে কুচিটাকে দিয়ে নিলাম। দেন আমি এটাকে আলপিন দিয়ে সেট করে নিলাম নিচে উপরে দুই পাশেই। এখন আমি এক পাশ থেকে সেলাই করে নেব, কুচিটাকে আটকে নেব। তা এইভাবে আমি আর কি শাড়িটা মেক করলাম। তো আমি তো আসলে টিউটোরিয়াল ভিডিও দিচ্ছি না, তো আমি কিভাবে মেক করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সো আপনাদের যার যার ভালো লাগবে বা যদি কেউ দেখতে চান যে কিভাবে করেছি সেটা আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু বলে দিতে পারবো, বা চাইলে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো আমি যেখানে শাড়িটাকে আটকিয়ে নিলাম, দেন এই কাপড়ের সাথে আমি আর কি ইটা উপরের পট্টির পাটটাই যে এটা হচ্ছে লাগিয়ে নেব। তো এখানে আমি আর কি সেলাই করে নিব। এটা হচ্ছে বেল্ট সাইড আর কি উপরে থাকবে, এখানে আর কি রাবার সিস্টেম হবে। তো আমি এখানে একটা আমার জন্য জামা কাটিং করলাম, সেটাও শেয়ার করলাম। এটাকে আমি যেহেতু এটা সুতি না, তাই এটা আমি এটার সাথে আমি অ্যাড করে নিচ্ছি, একবারে লাগিয়ে নিচ্ছি ফলস পাড়টা। এভাবে আমি এটা আর কি মেক করব, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি পায়জামার জন্য পায়জামার নিচের ডিজাইনের জন্য আমি বক্রম কেটে নিয়েছি, সেটা আর কি কিভাবে ডিজাইন করব সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এটা লাগিয়ে নিলাম। দেন এইভাবে আমি আর কি এভাবে আমি আর কি ডিজাইনটা করে নেব, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটা তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমি একটারও ফাইনাল লুক দেখাইনি। এটাও আমার একটা বেবি ড্রেস, এটাও একটু জর্জেটের মধ্যে আর কি, সেটাও আমি এটা নিচে সুতি কাপড় দিয়ে আমি লাগিয়ে নিলাম। এটাও আমি আর কি ইয়ার মেক করব। দেন এটাও আমি আর কি কেটে নিয়েছি। সবগুলো কাপড় আমি পরপর কেটে নিয়েছি, সেটাই আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি। কেটে নেওয়ার পর আমি আলপিন দিয়ে পুরো জামাটা আমি আর কি সেট করে নিয়েছি। এটা আমি সেলাই করে নেব, যেহেতু ফলস যেটা নেট কাপড়, তাই এটা নেট কাপড়ের সাথে আমি নিচের কাপড়টাকে আমি অ্যাড করে নেব। দেন এই দেখুন, এটাও আমি সেলাই করে নিচ্ছি। কে কে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান, ফাইনাল লুক দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন।